আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা Niki Live-এর এজেন্ট অথবা হোস্ট কিভাবে হবেন সেটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব এবং দুইটার মধ্যে কি পার্থক্য সেটা দেখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন মেয়েরাও লাইভ করতেছে এবং ছেলেরাও লাইভ করতেছে, অর্থাৎ এখান থেকে ছেলেরাও লাইভ করতে পারবে এবং তাদেরও এখানে অনেকে গিফট করে। এবং অ্যাপসের রুলস অনুযায়ী আপনারা যদি এখানে লেভেল 1 করতে পারেন তো এখানে আপনাদের 5000 বিনস দিবে। তো আপনারা যদি লেভেল 1 প্রোতে যান প্রত্যেক ঘন্টায় আপনাদের 6500 বিনস দিবে। তো এটা হলো আপনাদের যারা হোস্ট থাকবেন তারা এখানে এরকম লাইভ করবেন আর এজেন্টরাও লাইভ করবেন। তো এখানে আরও আছে রেওয়ার্ড, একবারে সর্বনিম্ন নিচে আপনারা যাবেন। যারা 9 লেভেল প্রো করতে পারে তাদের পার ঘন্টায় 80,000 বিনস দিবে। এবং আপনারা যদি প্রতিদিন এখানে মিনিমাম 2 ঘন্টা লাইভ করবেন, 2 ঘন্টা থেকে 3 ঘন্টা যারা লাইভ করে তাদের এমনিতেই যারা লাইভে অ্যাড হয় বা জয়েন হয় তারা কিছুটা গিফট করে এবং তারা গিফট করলে তারাও আবার কিছুটা ব্যাক গিফট পায়। আপনারা এজেন্ট বা হোস্ট হওয়ার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন। এখানে ভিডিও ডিসক্রিপশন বক্স, এখানে মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পরে এখানে টেলিগ্রাম চ্যানেলে ঢুকবেন। এরপরে এখানে আপনারা চাইলে টেলিগ্রাম চ্যানেলে গিয়ে দেখতে পারেন, এখানে আলাদা ফ্রি সাইটের কাজ দেওয়া হয়, যাচাই বাছাই করে কাজ করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লিঙ্ক, তো অ্যাপ লিঙ্কে আপনারা আগে ক্লিক করবেন। অ্যাপ লিঙ্কে ক্লিক করার পরে যারা একদম নতুন তারা অ্যাপ লিঙ্কে ক্লিক করার পরে এখানে ডাউনলোড নাওতে ক্লিক করে এখানে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে এরপরে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা হলে আপনারা যারা মেয়েরা থাকবেন অবশ্যই আপনারা হোস্ট হওয়ার চেষ্টা করবেন। অ্যাকাউন্ট খোলার পরে এখানে আপনারা হোস্ট লিঙ্কে ক্লিক করবেন।
হোস্ট লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা জয়েন নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা হোস্ট হয়ে যাবেন, আর কোনো ঝামেলা নাই। এরপরে আপনারা সরাসরি টেলিগ্রাম চ্যানেলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আপনারা নামের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এডমিন নামে একটা অপশন আছে, মাঝে এডমিন, এটার উপর ক্লিক করে আপনারা এখানে কথা বলতে পারবেন। আর গ্রুপ মাঝে মাঝে অফ থাকে, তো আপনারা অপেক্ষা করবেন, গ্রুপ এরকম মাঝে মাঝে খুলে দেওয়া হয়, তো তখনও যোগাযোগ করতে পারবেন।
এখান থেকে না বুঝেন সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপরে আপনারা যারা এজেন্ট হবেন তাদের কাজ হলো এখানে একটা এজেন্ট লিঙ্ক দেওয়া আছে, তো এখানে এই লিঙ্কের উপর ক্লিক করবেন। তো লিঙ্কের উপর ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে।
এরপরে সরাসরি নিকি অ্যাপে ঢুকবেন, এরপরে মিতে ক্লিক করবেন, এরপরে আপনারা এই আইডিটা কপি করবেন।
কপি করার পরে আপনারা সরাসরি তো এখানে আপনারা আপনাদের কপি করা আইডিটি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে আপনারা সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে এখানে আপনাদের একটা ভেরিফিকেশন কোড দিতে হবে, যেটা আপনাদের মেসেজে যাবেন। মেসেজে যাওয়ার পরে এখানে আপনাদের ডেট ফুলে ক্লিক করবেন, সরি এই মেসেজে ক্লিক করবেন। এরপরে অফিসিয়াল মেসেজ এখানে ক্লিক করবেন। এখানে একটা কোড দেওয়া থাকবে 2581 2581। এরপরে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে আমরা সরাসরি এখানে ঢুকবো, ঢুকে ব্যাকে যাব, ব্যাকে গিয়ে নিকি অ্যাপটি সরাসরি কেটে দিব। এরপরে আবার সরাসরি নিকি অ্যাপের ভিতরে ঢুকবো। ঢোকার পরে দেখবেন সরাসরি আপনাদের সম্পূর্ণ কিছু চেঞ্জ হয়ে যাবে, অনেক কিছুই আপনাদের এখান থেকে চেঞ্জ হয়ে যাবে।
যারা এজেন্সি নেবেন তারা চেষ্টা করবেন 20 থেকে 30 জন হোস্ট অ্যাড করার জন্য, তা না হলে আপনাদের তেমন কোনো লাভই নাই। আর যারা আমার হোস্ট হবেন তাদের অবশ্যই আমি সম্পূর্ণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।
তো এখানে ঢুকে টাস্কগুলো পূরণ করবেন, আর এখান থেকে সম্পূর্ণ টাস্কগুলো পূরণ করার পরে আপনাদের রেওয়ার্ডগুলো এখানে জমা হবে, আর এখানে আপনাদের বিনসগুলো জমা হবে। তো ছেলেরাও চাইলে আপনারা এখানে লাইভ করতে পারেন, আর মেয়েরাও চাইলে লাইভ করতে পারেন। এখানে আপনারা দেখতে পাবেন, আমি দেখাচ্ছি, লাইভে ক্লিক করবেন। লাইভে ক্লিক করার পরে এখানে এই একটা আছে, তো এখানে তারা আড্ডা দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে এক একজন গিফট পেয়েছে, 2K plus box পেয়েছে, এই একজন 1K, সবাই কিন্তু ছেলে, এর মধ্যে এই মেয়েরাও আছে দুই একজন। তো এনারাও গিফট পাইতেছে, ইনি হয়তো নতুন ঢুকছে। এরকম আপনারা লাইভ করবেন, ফেস দেখিয়ে লাইভ করলে, এই যেমন ইনি যে প্রথমে লাইভে ঢুকবেন তার অবশ্যই ফেস দেখাতে হবে।
আর এখন দেখাবো কি কি করতে হবে। তো আপনারা লাইভ কিভাবে করবেন, তো স্টার্ট পার্টিতে ক্লিক করবেন। স্টার্ট পার্টিতে ক্লিক করার পরে আপনারা এখানে ফার্স্ট এই লাইভ দেখতে পাচ্ছেন, আর এখানে পার্টি। তো এই লাইভের উপর ক্লিক করব। লাইভের উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট রিকভারি, মানে এখানে 2 লেভেল হলে আপনারা লাইভ করতে পারবেন। এখানে আপডেটে ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন 1 লেভেল হলে আপনারা এখানে প্রতি ঘন্টা ওই যে 5000 বিনস করে পাবেন, ওইটা পাবেন হলো এটা সম্পূর্ণ ফিল আপ হলে। তো আপনারা লাইভ করতে থাকলে এটা ফিল আপ হতে বেশি সময় লাগবে না। আর এটা হলো রিচ, এটা আলাদা। আপনারা এইটার ভিতরে ঢুকে দেখবেন এইটার লেভেল 1 হয়েছে কিনা। প্রথম অ্যাকাউন্ট খুলে অবশ্যই প্রতিদিন মিনিমাম 2 ঘন্টা থেকে 3 ঘন্টা পর্যন্ত লাইভ করবেন, বেশি করতে পারলে সমস্যা নাই। তো ব্যাক যাব, ব্যাক গিয়ে এখানে পার্টিতে ক্লিক করে আপনারা এখানে স্টার্ট করলে লাইভ হতে থাকবে, আর এই লাইভ করতে থাকলে আপনার লেভেল বাড়বে। আর এরপরে ব্যাকে যাব, ব্যাকে গিয়া আমি দেখাই কিভাবে আপনারা গিফট করলে গিফট ব্যাক পাবেন। তো এখানে আমি এই ছেলের এইটার ভিতরে ঢুকবো, এখানে গিয়া আমি দেখাই এই যে গিফট বক্স দেখতে পাচ্ছেন, এই গিফট বক্সে ক্লিক করবেন। আর এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন সেন্ড 10, এটা যদি করি 500 গুণ কয়েন পেতে পারি। এখানে আমার কিন্তু 1640 কয়েন আছে।
তো এরকম যারা নতুন আপনার রুমে বসবে, এরকম যদি রুমে বসে আপনি যখন লাইভ করবেন, তো এটার প্রোফাইলে ক্লিক করে ক্লিক করবেন, এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন 120, মানে এখানে তেমন একটা প্রফিট হয়নি। তো এরপরে যদি আবার একটা গিফট করি, তো দেখাচ্ছি, এখান থেকে সিলেক্ট করবেন। এখানে খেয়াল রাখবেন যখন গিফট করেন এরকম দুইটা যদি সিলেক্ট করা থাকে তাহলে আপনাদের লস হয়। তো আপনারা এখানে এরকম আর একটা সিলেক্ট করে এখানে আমি গিফট করি, তো দেখতে পাচ্ছেন 280 কয়েন পেয়েছি। তো এখানে নিচে দেখেন আমার 1740 কয়েন আবার হয়েছে। তো এরকম যারা এরকম গিফট করবেন তারা এরকম পাবেন। আবার পরবর্তীটা দিচ্ছে।
আপনারা যখন লাইভ করবেন চেষ্টা করবেন অন্যদের গিফট করার জন্য, এবং যারা গিফট করে আপনাকে তাদেরকেও চেষ্টা করবেন গিফট করার জন্য। আর সবার সাথে ভালো ব্যবহার করবেন এবং কথাবার্তা বলবেন, আড্ডা দিবেন, এই আর কি। আর আমি যখন লাইভে থাকি তো আমার হোস্ট যারা আছে তাদেরকে তো অবশ্যই গিফট করি। আর আমার কয়েন থাকলে যদি কোনো হোস্ট আমার ইনবক্সে গিয়া বলে যে এখন লাইভে যাচ্ছি, তো আমার সময় থাকলে এবং কয়েন থাকলে আমি গিয়া গিফট করে আসি। আপনারা অবশ্যই পার্টি বা লাইভে যে কোনো জায়গায় আপনারা বসে এরপরে গিফট করবেন, না হলে আপনাকে কিন্তু অন্যরা গিফট করবে না। আর আপনারা যখন লাইভ করবেন দেখবেন আপনাকে অনেকেই গিফট করতেছে এবং আপনিও মাঝে মাঝে গিফট করে রাখবেন এবং এইভাবে উইন হবেন। পরপর কিছু সময় গ্যাপ রেখে আপনারা গিফটগুলো করবেন। আর অনেক লাইভে আছে আপনাকে ঢুকতে দিবে না লেভেল কম থাকার কারণে, যেখানে দেখবেন অনেকে গিফট করতেছে এবং আপনাকে বসতে দিচ্ছে। আপনি যদি রুমের ভিতরে না বসে লাইভ করেন বা রুমের ভিতরে না বসে অন্যের লাইভে জয়েন হন, তাহলে কিন্তু আপনাকে অন্যরা গিফট করবে না। আপনাকে বসতে দিচ্ছে, ওইখানে গিয়ে আপনারা গিফট করবেন। অনেকক্ষণ পর পরে গিফটগুলো করতে থাকবেন। যদি অন্যের লাইভে জয়েন হন তখন আপনারা বসে এরপরে গিফটগুলো করবেন। আর চেষ্টা করবেন নিজে বেশি লাইভ করার জন্য। আবার অনেক সময় আছে আপনারা গিফট করার পরে আপনি যদি ওই ছোট অল্প কয়েনের ওইটা গিফট করেন, এরপরেও কিন্তু আপনাকে অল্প অল্প ব্যাগ দিচ্ছে। যদি এরকম হয় তাহলে কিছুক্ষণ অপেক্ষা করবেন, এরপরে আবার অন্য যে কোনো একজনকে চেঞ্জ করে এরপরে গিফটটা করবেন।
তো এবারও 280 কয়েন, এখানে 1920 কয়েন আমার হয়ে গেছে। তো আপনারা এরকম যদি কয়েন কম থাকে এখান থেকে, তাহলে আপনারা এইটা না দিয়ে ব্যাকপ্যাকে যাবেন। এখানে ব্যাকপ্যাকে গিয়ে এখানে দেখবেন, তো আমার রুমে যারা ঢুকবে লাইভে তাদেরকে আমরা গিফট করব, আর তারাও আমাদেরকে গিফট করবে। যেমন এখানে আমি এটা ক্লিক করে বাদ দিয়ে আর একজনকে দেই যার কম আছে, তো এনাকে দিচ্ছি। এখানে আমরা এটার উপর ক্লিক করব, দেখাচ্ছি 1920 কয়েন কিন্তু।
এখানে ক্লিক করার পরে যাই হোক উইন মোড়ে ক্লিক করব। তো দেখাচ্ছি 1900 এখন 60 কয়েন আছে। আপনারা এখানে গিয়ে এই কোরালে এইটাতে ক্লিক করতে পারেন বা এই লাকি যে কোনোটাই 10 কয়েনের উপরে আপনারা দিবেন না, কারণ আপনাদের পয়েন্ট অনেক কম থাকে। তো আমি আরেকজনকে দিয়ে দেখাই, 6 নাম্বার জনকে দেই, কিন্তু এটা সিলেক্ট করা কয়েকজন আছে সেটা খেয়াল রাখবেন। তো আবার দিলাম, আবার 120 কয়েন পেয়েছি, আবার 1980 কয়েন আছে। তো লসও হয় না লাভও হয় না, এরকম আপনারা কাজ করতে থাকবেন। আর আপনারা যে কয়েনগুলো গিফট পাবেন, অর্থাৎ দর্শকরা আপনাদেরকে গিফট করবে, ওইগুলো বিনস আকারে আপনার হবে। আর আপনি যেটা গিফট করবেন ওইটাও দর্শকরা বিনস আকারে পাবে। এরপরে আপনারা আসবেন পোস্টে, প্রত্যেক দিনে একটা করে সর্বনিম্ন পোস্ট করবেন। এখানে পোস্ট মোমেন্টে ক্লিক করে এখানে অ্যালবাম থেকে একটা ফটো সিলেক্ট করে পোস্ট করবেন। আর এখানে আপনারা যে কোনো একটা পোস্টে লাভ রিয়েক্ট দিয়ে একটা কমেন্ট করবেন, প্রতিদিন এটা করবেন। আর এখানে আপনারা টাস্কে এগুলো পড়ে পড়ে আপনারা এগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। আর এখানে লাইভ করলে এক লেভেল হলে তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখাই আছে পার ঘন্টা 5000 বিনস, এখানে পার ঘন্টা 6500 বিনস, এরকম লেখা আছে। তো আপনারা দেখে শুনে ভেবেচিন্তে কাজ করবেন। তো আজকের মতো বিদায়। Tutorial Bd চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।